বন্ধুরা, গতদিন আমি তোমাদের সাথে মিষ্টি কুমড়ো পুঁই শাক দিয়ে আরেকটা তরকারি রান্না করা শেয়ার করে দেখিয়েছিলাম। আজকে আমি অন্য একটা তরকারি রান্না করবো। আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, গতদিন দেখাইছিলাম আমাদের অনেক মাছ আসছে পুকুর থেকে মারা মাছ। তো আমি আজকে সেই মাছটা দিয়ে তরকারি রান্না করব। তো রান্নার জন্য সুন্দর কয়েক পিস মাছ বেছে নিয়েছি। আর এই দেখুন, এই যে মিষ্টি কুমড়ো আর পুঁই শাকটা সুন্দর মতো কেটে ধুয়ে নিয়ে এসেছি। এটা আজকে ওই মাছটা দিয়ে রান্না করব। তো এই জন্য আমি তেমন কোনো মশলা বাটে নাই, শুধু পেঁয়াজ, রসুন আর জিরে, মরিচ বেটেছি। তো অল্প মশলা রান্না আমি সবসময় করে থাকি এবং মশলা অল্প দিলে মনে হয় তরকারিটা অনেক স্বাস্থ্যকর হয়। তো বন্ধুরা, মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়ে চুলায় কড়াইটা দিয়ে দেব। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কারণ চুলায় কড়াইটা ভালো করে গরম না হলে মাছটা লেগে যায়। তো কড়াইটা সুন্দর মতো গরম হয়ে গেছে। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো। আমি রান্নায় সবসময় সরিষার তেল ব্যবহার করি না, তবে আমাদের বাড়ির খাঁটি সরিষার তেল বলে আমি ব্যবহার করতেছি। তো সুন্দর মতো চুলায় জালটা দেব যাতে তেলটা খুব সুন্দরভাবে গরম হয়। তেলটা অনেকটা গরম না হওয়া পর্যন্ত আপনারা প্লিজ মাছটা দেবেন না, তার কারণ কড়াইয়ে লেগে যায়। বন্ধুরা দেখুন, কড়াইয়ে তেলটা অনেক সুন্দর মতো গরম হয়ে গেছে। এবার মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে সুন্দর মতো ভাজতে হবে। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। একে একে সবগুলো মাছ দিয়ে দেব, দিয়ে সুন্দর মতো ভাজি করে নেব। রমজান মাসে তরকারি তেমন একটা রান্না করা লাগে না, তরকারি যাই রান্না করি সেটাই থেকে যায়। তো এভাবে আপনারা বাড়িতে মিষ্টি কুমড়ো পুঁই শাক দিয়ে যে কোনো মাছ রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে এবং ভালো লাগে বলে আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করছি। তো আমি এর সাথে মাথাটা দেব না, মাছের মাথাটা ওই মাছটা ভাজার পরে দেব। তো বন্ধুরা, মাছটা সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর মাথাটা এখন ভাজবো আমি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা আর ভিডিওতে একটা সুন্দর মতো লাইক দিয়ে দিও।
এবার মাছের মাথাটা ভেজে নেব। মাথাটা ভাজা হয়ে গেছে এবং ওই তেলের ভিতরে বাটা মশলাগুলো দিয়ে দেব। আজকে কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না। তো এবার পুঁই শাক আর মিষ্টি কুমড়ো কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়ো পুঁই শাকটা দিয়ে দেব। দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করব। এটা রান্না করতে বেশি সময় লাগে না। তরকারিটা ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে এটা ঢেকে দেব। এটা থেকে অনেকটা পানি বের হয়েছে আর তরকারিটা রান্না খুব দ্রুত হয়ে যায়। তো বন্ধুরা, এই দেখুন মাছটা কি সুন্দরভাবে ভাজা হয়েছে। চুলার জালটা অনেক বেশি হয়ে গেছে। তরকারিটা দেখব কি অবস্থা। বন্ধুরা, সামান্য একটু পানি দিয়েছিলাম আমি, জাস্ট সামান্য, সেটাতেই মনে হয় কষানো হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, মিষ্টি কুমড়োটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা সবসময় একরকম তরকারি না খেয়ে মাঝে মাঝে এভাবে তরকারি রান্না করে খেয়ে দেখতে পারেন। তো ঝোলের জন্য আমি পানি দিয়ে দিয়েছি। ঝোলটা ভালো করে ফুটে গেলে এর ভিতরে মাছগুলো দিয়ে দেব। আগে মাথাটা দেব, কারণ মাথাটার ভিতর ভালো করে তরকারি মশলা টশলা ঢুকতে একটু সময় লাগে, এই জন্য তাড়াতাড়ি এটা দিব। তো দিয়ে একটু নাড়াচাড়া করে রেখে দেব। তো বন্ধুরা, এরপরে আমার তরকারি রান্নাটা হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এই দেখুন রান্নাটা শেষে এবার তরকারিটা নামিয়ে নেব। আমার রান্না হয়ে গেছে, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর কালার হয়েছে। তো আল্লাহ হাফেজ।